সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি মোটামুটি নিউ অ্যাডাল্ট অর্থাৎ রানিং ডিম দিতে শুরু করেছে এরকম কিছু খুবই সুন্দর সিল্কি মুরগির ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুবই সুন্দর, সফট এবং একেবারে ডিম দেওয়া শুরু করেছে। মোটামুটি বেশ কিছুদিন থেকে ডিম দিচ্ছে। এই যে ডিম দেখতে পাচ্ছেন আপনারা, অলরেডি ডিম দিয়ে আছে। তো আমার বিশেষ প্রয়োজনে আমি এখান থেকে কিছু মোরগ মুরগি বিক্রি করব। তো আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন যে সিল্কি মুরগি সৌখিন মুরগি হিসাবে দেখতে খুবই সুন্দর হয়। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, গাড়া তুলার মতো তুলতুলে এবং একেবারেই যত্ন করে সুন্দর করে বড় করে এই মুরগিগুলি ডিম দিতে শুরু করেছে। তো এই মুরগিগুলি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে পূর্ণ অ্যাডাল্ট যেটিকে বলা হয়, মোটামুটি 6 মাসে ডিম দেয়। তো এটার বয়স মোটামুটি 6 মাস পার হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর মুরগিগুলো ডিম দিচ্ছে এবং এখানে প্যারেন্টস মুরগি রয়েছে। তাদের বৈশিষ্ট্য, তাদের কালার, তাদের যে মানে বৈশিষ্ট্যগুলি খুবই সুন্দর। তো এই মুরগিগুলি আমরা বিক্রি করার উদ্দেশ্যে ভিডিওটি দিচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে মুরগিগুলি প্রত্যেকটা জেলায় পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও আমাদের ফার্মে এসে, খামারে এসে দেখে নিতে পারেন। তো এই মুরগিগুলি মোটামুটি বয়স তো বললামই। তারপরে যাই হোক, এই মুরগিগুলি আপনারা আমার ফার্মের ঠিকানাটা বলে দিই। সেটা হচ্ছে, এর আগে আমার ভিডিও যারা দেখেছেন তারা জানেন এবং যারা নতুন দেখছেন তাদেরকে বলছি, আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো এছাড়াও স্ক্রিনে মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো নাম্বারে দেখে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সরাসরি ভিডিও কলে দেখে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটি, আমার রাজশাহী ফার্ম আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল, এছাড়াও ফেসবুকে হুমায়ুন কবির নামে ফেসবুক পেজ আছে, তো আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার একই নাম্বার। তো সকলকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং এই ভিডিওটি দেখে মুরগিগুলো সংগ্রহ করার জন্য।